মুন্সিগঞ্জের শ্রীনগরে দুই যমজ কন্যা শিশুকে পানিতে ফেলে হত্যার অভিযোগ। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। মুন্সিগঞ্জের শ্রীনগরে দুই যমজ কন্যা শিশুকে পুকুরে ফেলে হত্যার অভিযোগ উঠেছে। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে সোমবার রাত আটটার দিকে উপজেলার বিবন্দি গ্রামে। নিহত শিশুদের নাম লামিয়া ও সামিহা, বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস। তাদের মরদেহ বাড়ির পাশের একটি পুকুর থেকে উদ্ধার করেন শিশুদের চাচা মোহাম্মদ সাকিব মিয়া ও স্থানীয়রা। পরে দ্রুত তাদের শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক শিশু দুজনকে মৃত ঘোষণা করেন। শিশুদের চাচা মোহাম্মদ সাকিব জানান, পরিবারের অভ্যন্তরীণ কলহের জের ধরেই এ মর্মান্তিক ঘটনা ঘটে থাকতে পারে। তিনি আরও বলেন, শিশুদের বয়স মাত্র কয়েক মাস, কি নিষ্ঠুর হলে কেউ এমন করতে পারে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা খান জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পারিবারিক কলহের জেরে শিশুদের মা অথবা বাবা এ ঘটনা ঘটিয়ে থাকতে পারেন। বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করে দেখা হচ্ছে। শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার সিনথিয়া নূর বলেন, দুই শিশুকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। তাদের মৃত্যুর সময় কিছুটা আগে হয়েছে বলে ধারণা করা যাচ্ছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানিয়েছে, ময়না তদন্ত ও তদন্ত প্রতিবেদন পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে।